বিগ বস 17-র ঘরে গিয়ে নিয়মিত চর্চায় থেকেছেন অঙ্কিতা লোখান্ডে ও ভিকি জৈন। কারণটা হলো তাদের নিত্যদিনের ঝগড়া, যে ঝগড়া রেশ তাদের বাড়ি পর্যন্ত পৌঁছেছিল। এবার বিগ বসের ট্রফি জয়ের জন্য অন্যতম শক্তিশালী প্রতিযোগী ছিলেন অঙ্কিতার ভিকি। যদিও শেষের দিকে ভিকি বিগ বস থেকে বাদ পড়েন। অঙ্কিতা একা লড়ে ফাইনাল রাউন্ড পর্যন্ত পৌঁছালেও শেষ পর্যন্ত ট্রফি জিতে নেন মুনাওয়ার ফারুকি। তবে জিততে না পারলেও অঙ্কিতা বিগ বস শেষে সঞ্চালক সলমনের সাথে দেখা করেছিলেন, আর তখনই অঙ্কিতাকে বিশেষ পরামর্শ দিয়েছিলেন সল্লু। অঙ্কিতার কথায়, বিগ বস 17 শেষ হওয়ার পর যখন তিনি সলমন স্যারের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন, তখন সলমন তাকে শুধু একটা উপদেশই দিয়েছিলেন। সলমন স্যার বলেন, আমি তোমাকে একটা কথাই বলছি, এবার সন্তানের নেওয়ার কথা ভাবো। আর সলমানের মুখে এমন পরামর্শ শুনে লাজুক অঙ্কিতার প্রতিক্রিয়া ছিল, স্যার আপনি কি যে বলছেন। অঙ্কিতার কথায় তিনি সলমানের মুখে এমন কথা শুনে অপ্রস্তুত হয়ে পড়েন। তবে তারপরেও সলমান জোর গলায় বলেন, না, আমি তোমাকে ঠিকই বলেছি, এবার বাচ্চার পরিকল্পনা করো। অঙ্কিতা জানান যে সলমান খান তার ভালোর জন্যই এই পরামর্শ দেন। এর অর্থ ছিল একটা সন্তান এলে দম্পতির সম্পর্ক আরও শক্তিশালী হয়।
আর মালদা ও বহরমপুর নয়, এখন আপনার হাতের নিকটেই বিশ্বমানের স্বাস্থ্য সেবা।
নতুন জীবন hospital.
ICU, NICU,
HDU, USG,
X-ray, general and laparoscopic surgery,
orthopaedic, gynae and OBS,
normal delivery, OPD সুবিধা সহ বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা সঠিক চিকিৎসা পরিষেবা নিয়ে প্রস্তুত রয়েছে নতুন জীবন হসপিটাল।
নতুন জীবন হসপিটালে পাবেন চিকিৎসা পরিষেবা 7 দিন 24 ঘন্টা।
চিকিৎসা পরিষেবা সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে অথবা রোগীর অগ্রিম নাম লেখানোর জন্য ফোন করুন নতুন জীবন hospital, a unit of Mount Haven Health Care Private Limited, NH 34, Dakbangla, Dhulian, Murshidabad.